হ্যালো বন্ধুরা, আগের দিনকে আমাদের ক্লাবে আলুর দম আর মুড়ির একটা পিকনিক হয়েছিল। তো সেখানে রান্নার জন্য আমাকে ডেকেছিল ক্লাবের ছেলেরা। আসলে ওরা আমার ফেসবুকে ভিডিও দেখে ভিডিও দেখে বললো যে ছোটোদা আলুর দমটা তোমাকেই বানিয়ে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে চলো রান্না করে দেবো, কোনো অসুবিধা নেই, আমার তো রান্না করতে এমনিতে ভালোই লাগে, আর আমার একটা রান্নার ব্লগও হয়ে যাবে ওখানে। তো সেখানে গিয়ে প্রথমে আমি সমস্ত রকম সবজিগুলোকে কেটে নিই, তারপর আমি আমার রান্নার কাজ স্টার্ট করে দিই। তো প্রথমে তেল, পেঁয়াজ আর টমেটোর মধ্যে আলুটাকে দিয়ে কিছুক্ষণের জন্য কষাতে থাকলাম। তারপরে ধীরে ধীরে একে একে সমস্ত রকম মশলাগুলোকে অ্যাড করতে থাকলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, প্রথমে আমি আদা রসুন পেস্ট দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম, তারপর হলুদের গুঁড়ো দিলাম, তারপর জিরার গুঁড়ো দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো দিলাম, তারপর গরম মশলার গুঁড়ো দিলাম, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো বন্ধুরা সমস্ত মশলাগুলোকে একে একে অ্যাড করে নেওয়ার পর আমি সেই মশলা আর আলুগুলোকে একসঙ্গে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম।
এ কি করবি এটা কি মানে ঝোল ঝোল রাখবো না কাই কাই রাখবো? কষাকষি বেশ কষা করো।
একটু কষা কষা করো, বেশি ঝোল দিও না, ঠিক আছে?
আর মুড়ি দিয়ে খাবে তো? মুড়ি কত? মুড়ি কত?
মুড়ি আছে তোমার দেড় কেজি।
দেড় কেজি? তাহলে ঝোল ঝোল লাগে।
হ্যাঁ, একটু ঝোল ঝোল করো।
ঝোল লাগে।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমার ভাইরা সব বলছিল যে দাদা লোকজন প্রায় বারো থেকে পনেরো জন, তাই একটু ঝোল ঝোল রাখার জন্য। তো সেই অনুযায়ী আমি প্রথমে আলুর মধ্যে মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চুড়ে তাতে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। তো পরিমাণ মতো জলটাকে অ্যাড করে দেওয়ার পর একটু লবণটাকে চেখে দেখলাম। আসলে লবণ যদি তরকারিতে ঠিকঠাক না হয় তা তরকারিতে একদমই স্বাদ হয় না। তো বন্ধুরা রান্নাটা প্রায় আমার হয়ে এসছে অলমোস্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও মা, কালার কি! আর কত বাকি আছে আর?
এই হয়ে এসেছে, চেক করে দেখি এখন কি হয়েছে। দেখি আমি দেখছি, চেক করে দেখছি।
আচ্ছা, সবাই তো রেডি খাওয়ার জন্য নাকি? লাল লাল ঝাল ঝাল।
না না, হালকা ঝাল দিচ্ছি, বাচ্চারা খাবে তো।
ঠিক আছে।
কমপ্লিট কমপ্লিট
ও ওটা কি দিচ্ছ এটা?
হয়ে রান্না হয়ে গিয়েছে। লাস্ট একটু একটু ওই ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটু।
ক্যা কারিগরি।